বাইশে আগস্টের রাত তোমার জন্য সাধারণ হবে না, কারণ এই রাতেই খুলবে তোমার ভাগ্যের দরজা। হয়তোবা তোমার জীবনে খুব ভালো কিছু ঘটবে, নয়তোবা তোমার জীবনে এক নেতিবাচকতার দৃষ্টি পড়বে। যদি তোমার জীবনে ইতিবাচক শক্তিদের দৃষ্টি পড়ে, তোমার জীবনটা সম্পূর্ণ বদলে যাবে। আর যদি তোমার জীবনে নেতিবাচক শক্তিদের দৃষ্টি পড়ে, তাহলেও তোমার জীবন বদলাবে, কিন্তু বদলানোর ধরন দুটো আলাদা রকমের হবে। একটি হবে তোমার সাফল্য আর একটি হবে তোমার সর্বনাশ। এখন প্রশ্ন হলো, তুমি কিভাবে জানবে যে তোমার এই রাতেই সর্বনাশ ঘটবে নাকি জীবনে সাফল্যের দরজা খুলবে? তা সত্য জানার জন্য তোমাকে এই বার্তা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে, কারণ মহাবিশ্ব তোমার কাছে এই বার্তা পৌঁছে দিয়েছেন। যেদিন তুমি এই শব্দ শুনতে পাবে, এই আওয়াজ তোমার কাছে পৌঁছবে, সেই কণ্ঠস্বর, সেই রাতই হবে তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ রাত। এটা নিশ্চিত, আর এটা কোনো কল্পনা নয়, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে তোমার কাছে একটি প্রতিশ্রুতি। যদি আজ এই কণ্ঠস্বর তোমার হৃদয়ে পৌঁছয়, তবে বুঝে নিও এটা কোনো সাধারণ বিষয় নয়। এটা তোমাকে বোঝানোর জন্য যে আসছে সেই সময়, কারণ এখন তোমার প্রস্তুত হওয়ার সময় এসেছে। তুমি এক নতুন মোড়ে দাঁড়িয়ে আছো, যেখান থেকে তোমার জীবন পুরোপুরি বদলে যেতে চলেছে। হয়তো তুমি অনেকবার নিজেকে প্রশ্ন করেছো যে আমার জীবন কি কোনোদিনও বদলাবে না, আমার প্রার্থনা কি কখনোই ঈশ্বরের কাছে পৌঁছবে না? বন্ধুরা, তোমার কর্ম, তোমার সততা, তোমার পথ চলা তুমি যেমন জানো তেমনি ইউনিভার্সও জানেন। তোমার জীবনের প্রত্যেকটা কার্যকলাপ, তোমার পদক্ষেপ, প্রত্যেকটা মুহূর্তে মহাবিশ্ব পর্যবেক্ষণ করেছেন। তুমি কতটা সৎ, তুমি কতটা ভালো মানুষ, নাকি তুমি কতটা খারাপ মানুষ, তা কেবলমাত্র তুমিই জানো। এই পৃথিবীতে এমন বহু মানুষ আছে যারা অন্যের সম্পর্ক ভেঙে দিচ্ছে, অন্যের সর্বনাশ করছে, অন্যকে খুশি আনন্দে থাকতে দেখলে তাদের যেন জ্বালা পোড়া হয়ে যাচ্ছে, একটা হিংসাত্মক মানসিকতার ব্যক্তি।
মনে রেখো বন্ধুরা, যারা এই হিংসাত্মক চরিত্রের হয়, universe তাদের কখনো ক্ষমা করে না। আর এই রাত হলো এক বিশেষ রাত, যে রাতে তাদের জীবনে একটা কালো ছায়া, নেতিবাচকতার দৃষ্টি পড়তে চলেছে। তারা তাদের প্রত্যেকটা অন্যায়ের শাস্তি পাবে। এই বার্তা যারা শুনছে তাদের মধ্যে সকলেই কিন্তু ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ আশীর্বাদ লাভ করবে না। বুঝতে হবে তুমি কতটা কোন কর্মের সাথে নিজেকে যুক্ত করেছো, কোন কর্মে তুমি কতটা নিয়োজিত ছিলে, তুমি কতটা অন্যকে ভালোবেসেছো, কতটা ভালোবাসা কেড়ে নিয়েছো, কত সম্পর্ক তুমি গড়েছো আর কত সম্পর্ক তুমি ভেঙেছো। তোমার প্রত্যেকটি কর্মের হিসাব আছে মহাবিশ্বের সেই গোপন মূল্যবান বইয়ে। তুমি ভেবো না তোমার কার্যকলাপের প্রতি কারোর দৃষ্টি নেই। অনেক সময় আমরা গোপনে অনেক রকম ভুল বা অন্যায় কাজ করে থাকি, জেনে শুনে অন্যের ক্ষতি করে থাকি। তাকে আমরা ভাবি যে কেউ দেখতে পায়নি, কেউ তো জানলো না। এই ভাবনা সম্পূর্ণ ভুল। তোমার আমার প্রত্যেকটা কর্মের হিসাব নেওয়ার জন্য স্বয়ং সৃষ্টিকর্তা বসে আছেন এবং তার কাছে সমস্ত কিছু নথিভুক্ত হচ্ছে। কাজেই তুমি তোমার প্রত্যেকটা কর্মের হিসেব এবার তুমি পাবে। এখন যদি তুমি একবার চিন্তা করো গভীরভাবে যে তুমি কখনো কারোর কোনো ক্ষতি করনি, তুমি প্রত্যেককে ভালোবেসেছো, তোমার ভালোবাসা উজাড় করে দিয়েছো, তুমি সকলকে বিশ্বাস করেছো, তুমি সৎভাবে সৎ পথে জীবনযাপন করেছো, কখনো তুমি লোক ঠকাওনি, তাহলে জেনে রেখো এই রাত হবে তোমার জীবনের এক অমূল্য সম্পদ, যা তোমাকে তোমার জীবনের এক নতুন পথ খুলে দেবে। সেখানে তুমি স্বর্গসুখ লাভ করবে, তোমার প্রত্যেকটি ইচ্ছে পূরণে তোমাকে সহায়তা করবে, যেন ভাগ্যের নতুন দরজা তোমার জন্য খোলা হলো, তোমাকে স্বাগত জানানো হচ্ছে। তবে কিছু মানুষ আছে যারা নিজেরা অন্যায় করে, ভুল করে, কিন্তু কিছুতেই তা স্বীকার করতে চায় না। তারা সর্বদাই অন্যকে দোষ দিতে ব্যস্ত। তারা নিজের মনের গভীরে একবার নিজেকে গিয়ে প্রশ্ন করে না যে সত্যি মন থেকে কি কখনো আমি কারোর খারাপ চেয়েছিলাম? আমি কি সত্যিই কারোর ক্ষতি করেছিলাম? আমি কি এই ভুলগুলো করেছি? এই প্রশ্নের উত্তর কিন্তু একমাত্র আপনি নিজে জানেন। একবার স্বচ্ছ আয়নার সামনে দাঁড়ান, নিজের চোখে আয়নার মাধ্যমে চোখ রাখুন, নিজের প্রতিবিম্বকে দেখুন আর কল্পনা করুন, সত্যিই কি আপনি মহাবিশ্বের আশীর্বাদ পাওয়ার যোগ্য, নাকি আপনারও কোনো ভুল ত্রুটি আছে?
মানুষ মাত্রই ভুল করে, জেনে বা না জেনে, কিন্তু ভুল করা সত্ত্বেও যারা ক্ষমা চায়, যারা কখনো অন্যকে আঘাত করে না, অন্যকে কষ্ট দেয় না, অন্যের কষ্টের কারণ হয়ে ওঠে না, যারা কেবলমাত্র নিজের মুনাফা বৃদ্ধির জন্য অপরকে ঠকায় না, তারাই এই দিন, এই রাতে মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তির ইতিবাচক সমস্ত আশীর্বাদকে গ্রহণ করবে এবং সেই আশীর্বাদ আপনি পাবেন যদি আপনি আপনার জীবনে কখনোই কোনো অন্যায় কাজ না করে থাকেন। অবশ্যই এটি মহাবিশ্বের একটা শ্রেষ্ঠ বার্তা আপনার জন্য। মহাবিশ্ব কথা দিচ্ছে যে এই রাত হবে তোমার জীবনের শ্রেষ্ঠ রাত। তবে যদি আপনি ভুলে গিয়ে থাকেন, আপনার অবচেতন মনকে একবার প্রশ্ন করুন, কখনো এমন কোনো কাজ আপনি করেছেন কি না, তাহলে উত্তর আপনি নিজেই পাবেন। কারণ এই পৃথিবীতে মানুষ এমনও আছে যারা অন্যায় করে, ভুল করে তা স্বীকার করতে চায় না। নিজের প্রত্যেকটা অন্যায়কে তারা চাপা দেওয়ার চেষ্টা করে, আড়াল করার চেষ্টা করে, কিন্তু এটা তাদের সবচেয়ে বড় ভুল। ওই মুহূর্তে তারা যদি মহাবিশ্বের কাছে নত স্বীকার করে, ক্ষমা চায়, তাহলেও তাদের মুক্তি নেই। কারণ যে মানুষটিকে ঠকাচ্ছে, যে মানুষের সাথে অন্যায় আচরণ করছে, যাকে ধ্বংস করার চেষ্টা করছে, তার কাছেই ক্ষতি যে করেছে তার জন্য ক্ষমা প্রার্থী তাকে হতে হবে, তার কাছেই ক্ষমা চাইতে হবে, তার কাছ থেকে ভালোবাসা জিততে হবে, তাকে খুশি দিতে হবে, তাকে আনন্দ দিতে হবে, তাকে সুখের ভাণ্ডারে ভরিয়ে দিতে হবে। তবেই আপনি আপনার পাপ থেকে মুক্তি পেতে পারবেন। তবে মনে রাখবেন, সেই ব্যক্তি যদি আপনাকে অন্তর থেকে ক্ষমা করে, তবেই আপনি প্রকৃত আপনার সুখ সন্ধানে ব্রতী হতে পারবেন এবং universe আপনাকে অবশ্যই নিজের কাছে টেনে নেবেন। এই রাত হলো সেই রাত যে দিন বিকাশিত হবে সেই অদৃশ্য শক্তির সম্ভার। গোটা পৃথিবী জুড়ে এই রাতেই ঘটবে এক বিরাট চমৎকার। হয়তো নেমে আসবে কারোর জীবনে কালো ছায়া, কিংবা কারোর জীবনে উজ্জ্বল সূর্যের আলোর মতো ভাগ্যের চমক। এখন প্রশ্ন হলো, এই দিন অর্থাৎ এই বাইশে আগস্ট রাত সত্যিই কি আপনার জীবনে ভয়ঙ্কর কিছু ঘটবে, নাকি আপনার জীবনে সুখের সমাহারে ভরে যাবে? মাত্র চব্বিশটা ঘন্টা, এই চব্বিশটা ঘন্টা আপনার জীবনে এমন কিছু ঘটবে, শুধু আপনার নয়, এই গোটা পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটা মানুষের জীবনেই ঘটবে এমন কোনো ঘটনা, যে ঘটনা হবে আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ ঘটনা। সর্বশ্রেষ্ঠ ঘটনা সর্বদা আনন্দই দেয়, সুখ দেয় তা কিন্তু নয়, আপনাকে দুঃখও দিতে পারে। আপনার কর্ম অনুযায়ী, আপনার মহাবিশ্বের কাছে প্রত্যেকটা হিসাব অনুযায়ী আপনি ফল পেতে চলেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার জীবনে হয়তোবা কোনো সুখবর আসবে, নয়তোবা কোনো খারাপ খবর আসবে, তবে খবর তো একটা আসবেই। এই চব্বিশটা ঘন্টার মধ্যে বাইশে আগস্ট আগামীকাল রাত থেকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি আপনার জীবনের এক বিশেষ সত্যের মুখোমুখি হতে চলেছেন। আপনার প্রত্যেকটা কর্মের হিসাব অনুযায়ী আপনি ফল পেতে চলেছেন, কারণ এই রাত আপনাকে অনেক কিছু বুঝিয়ে দেবে, অনেক রহস্যের পর্দা ফাঁস হবে এবং আপনি আপনার প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা কর্ম অনুযায়ী সাফল্য অর্জন করবেন। এখন দেখার পালা, নিজেকে দেখুন, নিজেকে জানুন কতটা আপনি মহাবিশ্বের সঙ্গে সংযুক্ত, কতটা আপনি আধ্যাত্মিক জগতের সঙ্গে সংযুক্ত, কত কতটা আপনার মধ্যে সেই আধ্যাত্মিক চেতনার বিকাশ বা উন্মেষ ঘটেছে, কতটা আপনি আপনার আত্মার শক্তিকে জাগ্রত করে অবচেতন মনে সেই বার্তা পাঠাতে পেরেছেন, আর কতটাই বা এই বার্তাকে অবহেলায় গ্রহণ করেছেন না ভালোবেসে অন্তর আত্মার শক্তি দিয়ে, ইতিবাচক শক্তি, পজিটিভিটি দিয়ে গ্রহণ করেছেন, তা কেবল আপনি জানেন আর স্বয়ং মহাবিশ্ব জানেন। তাই মহাবিশ্বের চোখ এড়িয়ে এই পৃথিবীতে কোনো কিছুই করা অসম্ভব। আজও যারা ইউনিভার্সের শক্তি সম্পর্কে অবিশ্বাসী, তাদের ভবিষ্যৎ চির অন্ধকার। মহাবিশ্বকে বলুন thank you.